তিন টাকা, মাত্র তিন টাকায়, মাত্র তিন টাকায় যে কোনো কবুতর, যে কোনো কবুতরের আপনার এটা ঠিক করতে পারেন, শুধুমাত্র জন্মগত। তো আজকে আমরা কথা বলবো মূলত কবুতরের ডিম পাড়া নিয়ে। তো কিছু কিছু কবুতর আছে আপনার সময় মতো ডিম দেয় না, ক্যালসিয়ামের অভাবে এই ঘটনাটা বেশিরভাগ সময় ঘটে থাকে। তো মূলত তিন টাইপের কবুতর ডিম দেয় না। তো ফার্স্ট তো বাঞ্জা, তো আপনার দেখতে হবে এটা কি আসলেই বাঞ্জা হয়েছে না কি, ওইটা তো আপনার বুঝতে হবে। তো বাঞ্জা কবুতরটা মূলত আপনি অন্য কবুতর ডিম না পারলে দীর্ঘদিন, তো ফার্স্ট ট্রাই করবেন আপনি নকল ডিমটা দেওয়া। তো নকল একটা ডিম দিবেন, তো সেটা দেওয়ার পরে দেখবেন কবুতরগুলো বসে থাকবে। তো বাঞ্জা কবুতর শনাক্ত করা সাধারণত উপায় এটা। আর কাটার ভিতরে একটা সাইন থাকে, তো যেরকম এই দিকটা দেখলে আপনারা দেখতে পারবেন যে যেগুলা কবুতর রানিং কবুতর ডিম পারছে, তো ওইগুলার ওইগুলার দেখছেন এটা বড় থাকে, মাদি কবুতরটার বড় থাকবে, আর বাঞ্জা কবুতরটার একেবারে চিমাই না থাকবে, নড়ার মতোই বোঝা যাবে না। তো বাঞ্জা কবুতরগুলো এইভাবে দেখবেন। আর তারপরে তারপরে কবুতর ডিম পারে না, আর একটা কারণ ওই সেটা হলো আপনার যথেষ্ট ভিটামিন প্রোটিন এগুলোর কারণে, এগুলোর অভাবে, তো এগুলোর ঘাটতি পূরণ করতে হবে। আরেকটা কারণ হলো আপনার যে কবুতরের ডিমের থলির ডিমটা শেষ হয়ে যায়, তো ওইটা ওইটা রিকাভার করার আপনার পঞ্চাশ পঞ্চাশ পার্সেন্ট চান্স থাকে, এইভাবে রিকাভার করতে পারবেন। তো আজকে মূলত ভিডিওটা করবো আপনার তিন টাকা, মাত্র তিন টাকায়, মাত্র তিন টাকায় যে কোনো কবুতর, যে কোনো কবুতরের আপনার এটা ঠিক করতে পারেন, শুধুমাত্র জন্মগত বাঞ্জা কবুতর ছাড়া। আর এমনি যেই কবুতরগুলো আছে ওইগুলো ফিফটি ফিফটি চান্স থাকবে ঠিক করার। তো চলুন দেখাই। ফার্স্টে আপনারা যে দুইটা ওষুধ নেবেন সেই দুইটা ওষুধ। আর কবুতরের ডিমগুলো দেখতে পারতেছেন অ্যাকুরেট সাইজের হবে, এক সাইজ, পুরো এক সাইজ, পারফেক্ট একটা একটা সাইজ, এক সাইজই হবে। আর এই ওষুধগুলো সম্পর্কে আমি কথা বলি। তো দুইটা ওষুধ এই যে দেখতে পারতেছেন, একটা ফার্স্টেরটাই, এটা অনেক ফেমাস, এটা মূলত সবাই চিনেন, কম বেশি সবাই যারা কবুতর পালেন সবাই চেনেন। তো এটা প্রাইস দুই টাকা করে পড়বে প্রতি পিস, এক পাতা নিবে বিশ টাকা। তো ওই পাশে গিয়ে দেখাই, এখানে রোদের আলো তো, তো ওইখানে দেখাইতে একটু সমস্যা হইতেছে, ওই পাশে যাইতেছি দেখাই। তো এই পাশে আছে আপনার এই যে একটা, এটা দেখতে পাচ্ছেন, এটা এক টাকা করে পাতা, ই পিস, পাতা না সরি, এক টাকা করে প্রতি পিস। তো এই যে নামটা দেখে নেন, যে কোনো মেডিসিন শপে আপনারা পেয়ে যাবেন, আশেপাশের যে কোনো মেডিসিন শপ। তো এটা নিয়ে নেবেন একটা, আর এইটা নেবেন।
তো মূলত কবুতরকে খাওয়ানোর নিয়ম হলো, মূলত আপনার কবুতরকে যে সময় মেটিংয়ে দিবেন মানে পেয়ারে করবেন সেই সময় এইটা একটা আর এইটা একটা খাওয়াই দিবেন, তো শেষ। তো যখন কবুতরটা ডিম পারবে তখন, আর এটা হলো রানিং কবুতরের জন্য, নতুন পেয়ারের জন্য বলতেছি, আর যেগুলো না ডিম পারে ওইগুলো একটা পরে বলতেছি। তো তখন খাওয়াই দিবেন পনেরো দিনের মতো, দেখবেন পনেরো দিনের মধ্যে ডিমটা দিয়ে দিবে। ডিম দেওয়ার পরে, প্রথম ডিম দেওয়ার পরে মাঝখানে যে একদিন সময়টা থাকবে ওই সময়টার মধ্যে এটা একটা এটা একটা দিয়ে দিবেন। আর সাথে গ্রিড, গ্রিড খাবারটা দিবেন। গ্রিডটা জোড়া পেয়ার দেওয়ার সাথে সাথে আপনার গ্রিডটা দিবেন। একদিন পর পর যতটুকু সম্ভব হয় একদিন পর পর দিবেন। আর না হলে যারা প্রতিনিয়ত দিতে পারবেন তারা এক কাজ করবেন, আগে খাবার খাওয়াবেন তারপরে দিবেন, খাবারটা খাওয়া শেষ হবে তারপরে দিবেন। আর পানির সাথে ভিটামিন রাখার ব্যবস্থা রাখবেন, মাল্টিভিটামিন। আমি এই পাশ দিয়ে মাল্টিভিটামিনটার ছবিটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। মাল্টিভিটামিন দুই ধরনের হয়, একটা পাউডার একটা লিকুইড। তো এই দোনোটারই ছবি আমি এই পাশ দিয়ে দিয়ে দিব। আর এর সাথে এই ওষুধগুলা কাজ তখনই করবে যখন আপনি কৃমি কোর্সটা করবেন। তো ইউটিউবে অনেক হাজার হাজার ভিডিও আছে কৃমি কোর্সের উপর, তো সেই ভিডিওগুলো দেখে নেবেন। আর যদি আপনারা চান আমি তৈরি করব, আমার কবুতর কম, কৃমি কোর্স তেমন একটা ভালোভাবে করা হয় না। তো আমি সাধারণত নিমের যেই আপনার ইটা আছে ওই বলটা, ওই বলটাই খাওয়াই থাকি। তো আর যে কবুতর ডিম পারে না সেই কবুতরের ক্ষেত্রে তো নর্মাদি টোটালি আলাদা করে ফেলবেন। আলাদা করার পরে তো আলাদা করার পরে আপনারা রেগুলার কন্টিনিউয়াসলি এটা একটা এটা একটা একদিন পর পর আপনার পনেরো দিনের মতো খাওয়াবেন। খাওয়ানোর পর গ্রিডটা দিতে থাকবেন। তো আলাদা করে রাখবেন, সম্ভব হলে এক মাসের মতো আলাদা করে রাখবেন। ফিটনেসটা দেখবেন, বুকের আমি একটা কবুতর নিয়ে হাতে নিয়ে দেখাইতেছি। তো খাকি মাদি একটা নিছি, তো এই মাদিটা দেখতে পারতেছেন, ব্যাস এটা আমার ব্রিডার পেয়ারের মধ্যে একটা মাদি, সব দিকে অ্যাকুরেট। এটার বাচ্চা এবারে যে বিশ কিলো পাল্লা দুইটা কাজ করা ছিল, এটা আর একটা কাজ করা দিয়ে ক্রস করা। তো এই যে আপনারা যে বিষয়টা খেয়াল করবেন কবুতরের কৃমি হয়েছে কিনা, তো বুকের এই দিকটা দেখবেন, কৃমি যদি অনেক দিন হয়ে থাকে তো বুকের এই দিকটা একেবারে চিপা। তো চিপা কবুতর নাই আমার কাছে, বুকে ধরা কবুতরও তেমন একটা নাই, চিপা বুকের এই শেপটা চিপা হয়ে যাবে, তো শুকায় যাবে। ওইটা শুকায় গেলে খাঁচার এই জায়গায় মাংসটা থাকবে না, তো হাত দিলে দেখবেন হাতের ভিতরে হাড্ডিটা বাজবে। তো ওইভাবে শনাক্ত করবেন কবুতরের কৃমি হয়েছে কিনা। তো ওইটা দেখা আপনার কৃমি কোর্স করবেন। তাছাড়া যারা করার নাই তারা একটা সিম্পলি একটা কৃমি কোর্স করে নেবেন। আর কৃমি কোর্স করার আগে অবশ্যই রিভিউটা দেখে নেবেন, কারণ অনেক সময় কৃমি কোর্স করার সময় আপনার যে এই যে হজম হজমের এই জায়গাটা এই জায়গাটা একটু সমস্যা হয়, এই কারণে কবুতর অসুস্থ হয়ে যায়, ম্যাক্সিমাম টাইমই কবুতর অসুস্থ হয়ে যায়। তো ওইটা লিভার টনিকটা ভালোভাবে দিতে হবে, লিভার টনিক ভালো একটা লিভার টনিক দিতে হবে, দ্যাটস এই দিকটা খেয়াল রাখতে হবে। তো যা বলতেছিলাম, যে কবুতর ডিম দেয় না সেই কবুতরের ক্ষেত্রে আপনারা পনেরো থেকে এক মাসের মতো আলাদা করে রাখবেন, গ্রিড দিবেন, এটা দিবেন, আর ভিটামিনগুলো দিবেন। ভিটামিনগুলোর ছবি আমি দেখানোর চেষ্টা করব। এই দুইটা দিবেন, ব্যাস রেগুলার একদিন পর পর খাওয়াবেন। আর গ্রিডটা অবশ্যই দিয়ে রাখার চেষ্টা করবেন। আর খাবারের সময় ভালো ভালো খাবার দিবেন, জাস্ট গম যেগুলা খাইলে, আমি তো সাধারণত গম খাই, গম, রেজা, ভুট্টা, ডাবলি এগুলো দিতে পারেন। তাছাড়া আরও কয়েকটা আইটেম আছে, ওইগুলো দিবেন। তো আপনার যেটা ভালো মনে হয়। আর কবুতরের যদি অতিরিক্ত চবড়িয়া থাকে, তো চবড়ি হলো মাঝে মাঝে কবুতর ডিম দেয় না, সেই ক্ষেত্রে এক কাজ করবেন, সেই ক্ষেত্রে আপনি ধান দিবেন, ধান দিলে চবড়িটা কাইটা যাবে। আর তাছাড়া আপনারা বিভিন্নভাবে ই করতে পারেন। আর এই ওষুধটা দিবেন। আর যেগুলো বাঁজা কবুতর, তো ওইগুলা ঠিক হওয়ার সম্ভাবনা নাই, এগুলা ফিফটি ফিফটি চান্স আছে। যেগুলার আপনার কৃমি হয় বা এই পাকস্থলীতে ডিম হয় না, তো সেগুলা তো প্রথম দিকে হয়তো বা ডিম একটু নরম খোসা আলা দিতে পারে। তো আমার কাছে কিছু খোসা নরম খোসা আলা ডিম কবুতর আছে, সেই ক্ষেত্রে আপনারা এই ওষুধটা ব্যবহার করতে পারেন। যাদের কবুতর নরম খোসা ডিম দেয়, তো আমি এটা রাখি, ওই ডিম দুইটা আনি দেখাইতেছি। সো এখানে দুইটা ডিম আছে দেখতে পারতেছেন, এই যে এটা পাতলা হয়েছে খোসা, এই কারণে হালকাতে ফাইটে গেছে। এই যে দেখেন, এই যে জায়গাটা দেখেন ফাইটে গেছে। সো এরকম ফাটা বা এরকম হয়, এটা এটার প্রধান ওষুধই হলো এগুলা। তো আর কখনোই আপনাদের ডিমটা ফাটবে না, ডিম সঠিক ডিম পাবে, আর এই ডিমের এটাও শক্ত হবে। আর অবশ্যই চেষ্টা করবেন কবুতরগুলো, এই যে এটাও এটাও দেখেন, এই যে এটা এক সাইডে হালকা ফুটো হয়ে গেছে। তো অনেকের এরকম সমস্যা হয়, আবার অনেকের সমস্যা হয় উপরের খোসাটা হয় না, নিচের একটা চামড়ার আস্তরণ যে থাকে ওই আস্তরণটা শুধু হয়। তো এই সমস্যার সমাধান মাত্র সাধারণত এইভাবেই করতে পারবেন। আর আমার কবুতর মাশাল্লাহ আজকে ভালোই উপরে উঠছে, তো মেবি লেন্সে দেখা যাবে না। এই নিচের দুইটা না, উপরে একটা চাক আছে, আমার ক্যামেরাম্যান ওইটা দেখতেছে না, চোখে সমস্যা ক্যামেরাম্যান। তো আমি আমি ভিডিও করতেছি একটু পরে। তো এইটা তো আর এই যে মার্কিং করা, মার্কিং মূলত করা থাকে আপনার যাতে বাচ্চা অ্যাকুরেটলি ফুটে, same date same time same সময় যাতে ফুটে। তো প্রথম ডিমটা পাড়ার পরে ডিমটা সরায় ফেলবেন, সরায় মার্কিং করে রাখবেন, যাতে কবুতর বেশি তাদের এই সমস্যাটা হইতেই পারে, একটা ডিম আরেকটা কবুতরের নিচে চলে যাইতেই পারে। তো এই কারণে মার্কিং করে রাখবেন। তো আমার এটা তিরিশ তারিখে পারছিল, তো লেভেল ফোরের কবুতর পারছিল, এই কারণে এটা মার্কিং করে রাখছি। জাস্ট এমনি মার্কিং করছি আমি, আপনার আপনি আপনার স্টাইলে মার্কিং করে ফেলবেন। তো এটা মার্কিং করা হয় নাই, এটা আজকে না কালকে পারছিল, হ্যাঁ কালকে পারছিল। তো এটা ফাটা তো পারার সাথে সাথেই হয়েছে, এই কারণে আর মার্কিং করা হয় নাই। তো আমি সেই কারণে মূলত ওষুধগুলো আনছি আর আপনাদেরকে জানানোর জন্য ভিডিওটা তৈরি করে ফেলছি। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি কবুতরগুলো উঠতেছে সেইটার একটু শর্ট একটা ক্লিপ দিয়ে দিব। আশা করি আপনারা সবাই উপকারিত হবেন। যারা যারা উপকারিত হবেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আর যারা এর চেয়ে বেটার টিপস জানেন, তো এটা সস্তায় টিপস ছিল, এর চেয়ে বেটার টিপস যারা জানেন তারা অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন, অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন, ঠিক আছে? কারণ ভাই জ্ঞান শেয়ার করবেন, কমেন্ট বক্সে জানাই দেন, আমি ওই সম্বন্ধে একটু আরেকটু ইন্টারেস্টেড করে ভিডিওটা তৈরি করে দিব, আপনার যে টিপসটা আপনি যেটা পায়ে উপকারিত হয়েছেন। আর যারা এটা খাওয়ায় উপকারিত হবেন তারাও অবশ্যই কমেন্ট করে দিবেন যে ভাই হ্যাঁ ভাই রেজাল্ট পাইছি।
আশা করি সবাই ভালো থাকবেন। অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আজকে ভিডিও এই পর্যন্তই। আর উড়ানোর কবুতরগুলো দেখাইতেছি, ওইটা মিউজিকের সাথে দেখতে থাকেন। এই মাদিটা পেয়ার দিছি কয়েকদিন আগে, তো এই মাদিটাকে খাওয়াবো, নরটাকেও খাওয়াবেন, সমস্যা নেই। আর যদি নরের ডিম না জমে সেক্ষেত্রে আপনারা এক কাজ করতে পারেন, ইসেল খাওয়াইতে পারেন। তো ইসেল মাদি কবুতরও খাওয়াইলে ভালো, আর উড়ানোর কবুতরও খাওয়াইলে ভালো, পশমটা আপনার বেটার পশম থাকে। জাস্ট এইভাবে একলাই পারবেন, সমস্যা নেই, জাস্ট ক্যারি অন। নিজের অসহায় মনে করলে অসহায় হইব ভাই, একলা করবেন, নিজের কাম নিজে করে নিতে পারবেন, শেষ। পানি এমনি ধরবেন, এমনি ধরবেন, এমনি ধরে হুম হয়ে গেছে। নেন। আর মাদিটা কেমন এটা একটু কমেন্ট করে জানান, রোদের আলোতে নিয়ে দেখাইতেছি, জুম। হুম তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ, মানে এটা তো শুরুর দিকে দিব। আচ্ছা আর বাকিটা দেখাইতেছি।